আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে একটা বিশাল সার্কুলার আলোচনা করব। এটা হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় 361টা পদে বিভিন্ন ক্যাটাগরিতে সার্কুলার। তো চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি চত্বরে অবস্থিত মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের। তো প্রথমে রয়েছে চাইল্ড রাইটস অফিসার, মাসিক সর্বসাকুল্য বেতন হচ্ছে 40,000 টাকা, 64টি পদ সংখ্যা, অনার্স পাস করতে হবে এবং শিশু সুরক্ষা বিষয়ক কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিং অভিজ্ঞতা থাকতে হবে, প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ দক্ষ হতে হবে এবং জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষভাবে সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পের কাজে পূর্ব অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর একটা রয়েছে যে কমিউনিটি হাব অর্গানাইজেশন, মাসিক বেতন সর্বসাকুল্যে হচ্ছে 20,000 টাকা, 250টি পোস্ট, ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস এবং শিশু সুরক্ষা বিষয়ক কাজে 3 বছরের অভিজ্ঞতা, এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিং অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহায়ক, রয়েছে একটি পোস্ট, 17,610 টাকা বেতন, এসএসসি পাস করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফ যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর রয়েছে নিরাপত্তা প্রহরী, রয়েছে একটি পোস্ট, 17,610 টাকা, অষ্টম শ্রেণী পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, মাসিক বেতন হচ্ছে সর্বসাকুল্যে 17,610 একটি, অষ্টম শ্রেণী পাশ এবং 10 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এই হচ্ছে টোটাল একটা সার্কুলার। এখন হচ্ছে আপনারা আবেদন করবেন 26, 25/6 তারিখ, 50 বছরের মধ্যে আবেদন করতে পারবেন, তার বেশি আবেদন গ্রহণযোগ্য হবে না। তো আবেদন করে আপনারা বিকাশ, নগদ, ভিসা কার্ড, মাস্টার কার্ডের মাধ্যমে অনলাইনে 115 টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিবেন। তো আবেদনকারী সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা সপক্ষে উপযুক্ত সনদপত্র, অন্যান্য সকল ডকুমেন্ট আপলোড করতে হবে। তারপর রয়েছে আপনারা আবেদনের লিঙ্কটা হচ্ছে যে jobs.gov.bd। তো এখানে আপনারা আবেদন করবেন হচ্ছে 25 জুন পর্যন্ত, রাত 12টা পর্যন্ত। তো আরও যদি এ সম্পর্কে কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।